আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অফার অফার অফার, হাউস গ্রুপে এড হতে সুবর্ণ সুযোগ এসেছে আপনার হাতে। আর নয় দেরি, আর নয় অপেক্ষা, আজই আপনার তথ্য দিয়ে আমাদের হাউস গ্রুপ অ্যাড হয়ে অল্প দামে এমবি মিনিটের অফার ক্রয় করে আপনি খুচরা মূল্যে বিক্রি করার সুবর্ণ সুযোগ। তো এই সুযোগটি অর্জন করতে চান, সুযোগটি লুফে নিতে চান, তাহলে এখনই আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার হোয়াটসঅ্যাপে নক করুন, ফর্ম নিয়ে সঠিক ফর্ম দিন এবং হাউস গ্রুপে অ্যাড হয়ে যান। হাউস গ্রুপের যে সকল সুবিধা পাবেন আপনারা, 24 ঘন্টা সাপোর্ট আমার থেকে পাবেন ইনশাআল্লাহ। পাশাপাশি এডমিন ভাইরা আছে, তাদের কাছ থেকে সাপোর্ট পাবেন এবং নিট গ্রুপে নিট দিতে পারবেন, পোস্ট গ্রুপে পোস্ট দেখতে পারবেন যে আজকে কী কী অফার আসলো, এগুলো দেখতে পারবেন। এবং সমাধান গ্রুপে আপনার যে কোনো সমস্যা হলে ওখানে নক করলে যে কোনো ভাই আপনাকে সমস্যার সমাধান করে দিবে ইনশাআল্লাহ। আমি তো আছি আপনার জন্য 24 ঘন্টা ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। তো আপনারা আর দেরি করেন না, আর অপেক্ষা করেন না। স্যার নতুন আছেন তাদের জন্য সম্পূর্ণ শেখা গাইডলাইন আমি দেবো ইনশাআল্লাহ। যদি আমার কষ্টকর হয় সবসময় নক দেওয়া, তবুও আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য, আপনাদের কাজ শিখিয়ে দেওয়ার জন্য। তো ভাই আর দেরি নয়, ইনশাল্লাহ আমাদের হাউস গ্রুপে অ্যাড হয়ে এখনই যুক্ত হন আমাদের মেম্বারে। দেখা হবে ইনশাল্লাহ আপনার সাথে মেম্বারে, কথা হবে ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।